এক দরিদ্র মা প্রতিদিন কাজ করে সামান্য খাবার পেতেন। খাবারগুলো এনে তার 12 বছরের ছেলে সামিরকে খেতে দিতেন। মা ভাবতেন ছেলে খাবারগুলো আনন্দে খাচ্ছে, কিন্তু ছেলে গোপনে খাবারের অর্ধেক অংশ দরিদ্র মানুষদের দিয়ে আসতো। মা এ ব্যাপারে কিছুই জানতেন না। ছেলেটার দেওয়া সেই খাবার খেয়ে সেই দরিদ্র মানুষগুলো টিকে থাকতো। তারা শুধু বলতো, আল্লাহর রহমত, কে যেন রাতে আমাদের জন্য খাবার দিয়ে যায়। একদিন হঠাৎ ছেলেটার মা গুরুতর অসুস্থ হয়ে পড়লেন। ওষুধ কেনার টাকাও তাদের ছিল না। সেই সময় ছেলেটা আল্লাহর কাছে কেঁদে কেঁদে দোয়া করলো, হে আল্লাহ, আমার মাকে সুস্থ করে দাও। ঠিক সেই সময় সেই দেশের সবচেয়ে বড় ধনী লোক এই খবরটি পেল। সে জানতে পারল যে খাবার এতদিন দরিদ্রদের কাছে পৌঁছত, সেটাই ছোট ছেলেটি গোপনে দিয়ে যেত। সে ছেলেটার দয়া আর গোপন দানের কথা শুনে ধনী লোকটি মুগ্ধ হয়ে গেল। লোকটি সঙ্গে সঙ্গে তার মায়ের চিকিৎসার ব্যবস্থা করল। কিছুদিনের মধ্যেই তার মা সুস্থ হয়ে উঠলেন। এরপর ধনী লোক ছেলেটাকে নিজের কাছে নিয়ে আসলেন, পড়াশোনার ব্যবস্থা করলো এবং ধীরে ধীরে তাকে ব্যবসাও শিখিয়ে ফেলল। কয়েক বছরের মধ্যেই সেই দরিদ্র ছেলেটা সেই দেশের সবচেয়ে সফল এবং সবচেয়ে ধনী ব্যবসায়ী হয়ে গেল। এখান থেকে আমরা কি বুঝতে পারলাম? সত্যিকারের দান কখনো বৃথা যায় না। আল্লাহ একদিন না একদিন সেই দানের প্রতিদান দিবেন, অবশ্যই দিবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথে জুড়ে থাকুন।